আজকে শেয়ার করব নোনা ইলিশ রান্না। আমি এখানে কয়েক টুকরা ইলিশ মাছ নিয়েছি এবং হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে এটা আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি বিভিন্ন ধরনের মশলা নিয়েছি। এখানে আমার ইলিশ মাছ, এখানে পেঁয়াজ কুচি, জিরা কুচি, জিরার গুঁড়া, কাঁচামরিচ, রসুন, হলুদ মরিচের গুঁড়া এবং সরিষার তেল এবং সাদা তেল। এখানে কড়াইতে আমি সরিষার তেল ঢেলে দিচ্ছি। গরম কড়াইতে আমি আগে থেকে চুলাটা অন করে নিয়েছিলাম। আমার গরম কড়াইতে সরিষার তেল দিয়েছি, সাদা তেল দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচগুলো দিব। একটু রসুন কুচি দিচ্ছি। আপনারা চাইলে রসুন কুচিটা নাও দিতে পারেন কিংবা মশলাটা পেস্ট করেও নিতে পারেন। আমি কুচো করেই দিচ্ছি। হলুদ মরিচের গুঁড়া দিচ্ছি। এখানে আমি জিরার গুঁড়াটা দিচ্ছি। সব কিছু দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে নিব। একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি একটু পানি দিব এতে, অল্প পরিমাণে কিছু পানি দিয়ে, যাতে মশলাটার ঘ্রাণ না আসে। অল্প পরিমাণে পানি দেবো। পানি দিয়ে আমি এটাকে নেড়ে মশলাটা হালকা একটু কষিয়ে নেব, যাতে পেঁয়াজ রসুনের ঘ্রাণটা না আসে। এটা আমার এই যে টেনে আসছে, মশলাটা কষানো শেষ। আমি একটু নাড়িয়ে নিচ্ছি। পেস্টটা আস্ত আছে, তাই আমি একটু নাড়িয়ে এটাকে একটু বারবার পেস্ট করে নিচ্ছি। এবার আমি আবারও একটু পানি দিয়ে নিব। আমি আমার মাছগুলো দেওয়ার জন্য পানি দিয়ে নিয়েছি। এবার আমার পানিটা যখন ফুটে এসেছে, আমার পানিটা যখন মশলা পানিটা ফুটে এসেছে, তখন আমি এই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রতিটা পিস দিয়ে দিচ্ছি। সবকটা পিস দেয়া শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার মাছটা অলরেডি রান্না করা শেষ হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার আসছে এবং খেতেও খুব মজা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। যাদের ভালো লাগে আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে রান্না করে খেয়ে দেখেন।